আসসালামু আলাইকুম, কি অবস্থা বারে সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সকলে ভালোই আছেন। আমরা দুজনা বের হয়ে পড়েছি সকাল সকাল। তো যামো আমাকে প্রানের শহর নওগাঁ।
বলেন কি?
তো যাই যায় না ঘুরে আসি। আর যামো তো আর এমনি যাবো না, যামো কাজের কারণে।
ठीक है।
চার্জার উঠে পড়েছি। চার্জার বলতে এটা আমাকে টেসলা, আমাকে বাংলাদেশের গর্ব টেসলা গাড়ি, মানে টেসলা বলতে চার্জার। তো চার্জারের এতই বাতাস কি আর কম ভাই, একবারে পুরাপুরি লুঙ্গি যদি থাকতো তাহলে উড়ে চলে যেত ভাই। তো কি আর করার, চড়েছি টেসলা গাড়িতে, এখন চলতেই আছে। যাবো এখন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড যায় আমাকে যাওয়া লাগবে নওগাঁ। তো এই জায়গা থেকে চলে আনো নজিপুর বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে এটা আসে দেখানো প্রচুর জাম, কি কর্ম আর রোদও উঠিছে, মাথাটা নষ্ট, ছাতি টাতি কিছু নেওয়া পড়েনি। রাস্তার অবস্থা খুব একটা খারাপ, খালি ঝাঁকি আর ঝাঁকি। শেষ মাস আমরা চলে আনো নজিপুর বাস স্ট্যান্ডে।
बात तो सही है।
তারপর ঝটপট বাসে উঠে পড়লো আমরা দুজনাই। তো তাড়াতাড়ি যাওয়া লাগবে, কি করা, বাসে উঠে পড়েছি, উঠে তো সিটে বসে পড়লো। তো বাসের যে অবস্থা, প্রচুর গরম, কি আর কমো। যাই হোক, ফ্যানও আছে, বাতাস আছে, কিন্তু কোনো কামে নাই। তো বাসের চলবা লাগিছে ঠিকই আছে, কিন্তু বাসের যে অবস্থা, ঝাঁকিতে পুরা শরীর কাঁপা লাগে গেছে, কি আর কর্ম কও।
বলিস কি?
এত ঝাঁকি ঝুঁকা সহ্য করে, ঠেলা হুড়া গুতা সহ্য করে আমরা চলে আনো বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। তো বাজারটার নামছি, সবাই নামছে। নামে নামার পর দেখনু যে ভালোই জাম। তো রাস্তার ওই পারে না যাওয়া লাগবে, কারণ খুব এক নম্বর চাপিছে, কি আর কমো, এলে তো কোয়া হয় না, তারপরে কষি। তো রাস্তার যে জাম, তো যাতে তো ভয় লাগছে। তারপরে গেল চিপা চাপা গলির মধ্যে দিয়ে
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বাস স্ট্যান্ডের ভিতর দিয়ে চলে গেল পাশ দিকে। পাশ দিকে যায় ওই জায়গাত কাম টাম সারে। এই যে দেখছেন খুব সুন্দর ভিউ।
আবার উঠে পড়ল টেসলাত, টেসলা নিয়ে যাচ্ছি, সেই টান খাড়া টান, কোনো কথা নাই, মামা খালি খাড়া টানের উপর গেছে।
ना क्या चाहते हो?
আপনারা অনেকেই জানেন যে নওগাঁ একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হলো গাঁজার জন্য। আগে গাঁজা চাষ হতো আর এটা জাগ দেওয়া হতো। নওগাঁ মুক্তির মোড় থেকে একটু ভিতরে যাওয়া লাগবে, গেলেই দেখা পাবেন ওটা গাঁজার কোলা আছে।
কি বলছিস তুই?
তো ওই জায়গাত গাঁজার কোলা মানে গাঁজা জাগ দিত। তো এটার জন্য নওগাঁ খুব বিখ্যাত, বুঝতে পারছেন? তো আমরা এদিক দিয়ে চলে আনো বিএমসি কলেজের উপর দিয়ে একবারে শোষাহাটি হয় চল যাবো গোস্তহাটি মোড়। তো গোস্তহাটি মোড়ের এদিকে যায় আমাকে এখানে কাজ করা লাগবে, সেই জন্য আমরা তাড়াহুড়া করেছি, কি আর কর্ম। তো যে জাম জামাত পড়ে গেছি, তো আমরা আবার চলে গেল বাটার মোড়ত।
सिस्टम पार देंगे।
ভাবনো যে নওগাঁ আছি, এনা হাজের বিরিয়ানি খামো, খাওয়া দাওয়া করবো, এনা ঘুরমো, এনা বাজার করবো, কিন্তু হলো না, খুব তাড়াহুড়ার মধ্যে পড়ে গেছি, কি আর কর্ম। তারপরেও যাই দিনই কি করা পারি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
তো এখন চলে আসি গোস্তহাটি মোড়ত ইলেকট্রনিক কমপ্লেক্সের এই জায়গা। তো খুঁজনা একটা ব্যাটারি ক্যামেরার পাই কিনা, আমার দোকানত ঢুকনো তো পাওয়া গেল না। শেষে ওই জায়গার থেকে ঘুরে আমরা চলে আনো একবারে আবার বাটার মোড়ের এদিকে। বাটার মোড়ের এদিকে আসে আরও দুই একটা দোকানত খোঁজ করনো, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, কি কর্ম, খালি লোকজনেরই ভিড় আর চার্জারেরই ভিড়, কি কর্ম কিছু ভাবে না পায়ে বাধ্য হয়ে আমরা চলে গেল না বাজার করবা।
बस हवा निकल गई।
তো প্রথমে নিবে আসি ম্যানি ব্যাগ, এনা ম্যানি ব্যাগ শখ করে নিবা মন আছে, দেখে ভালোই লাগলো। তো দোকানদার কোনো যে না দেখাও দিনি ভাই কীরকম ম্যানি ব্যাগ আছে তোমার এটি। তো দু চারটা দেখালো, প্রথমে পছন্দ লাগলো না, কি কর্ম খারাপ অবস্থা, আর দোকানের ম্যানি ব্যাগ খুব একটা ভালো নাই। তারপরে আমরা গরিব লোক, কম দামি একটা দেখে শুনে নেওয়া লাগবে, এই জন্য এই ম্যানি ব্যাগটা পছন্দ হলো। তো দেখছি মোটামুটি ভালোই, খুব একটা খারাপ নয়। তো শেষ মাস দোকানদারের সাথে দামাদর করে একটা ঝগড়ার মতো অবস্থা হয়ে গেল। তারপরে নিন কি আর কর্ম, দাম যেহেতু করেই ফেল দিছি। তারপর ওর থেকে বার হয়ে এসে আমরা আবার ঢুকনো ব্যাগ নিবা, একটা ব্যাগ দরকার, নিয়ে যাওয়া লাগবে কাজের জন্য। তো সেই তোমাকে আবার একটা ব্যাগের দোকানত কেন যাই ব্যাগ নিন। ব্যাগ নেওয়ার পরে মানি ব্যাগটা দেখে ভালোই লাগছে। তারপরে রোদে উঠেছে, খুব গরম, থাকবা মনে আছে না, তারপরে আসি জোর করে। তো ওই জায়গার থেকে আবার এনা দূরে চলে গেল ঘড়িয়াটা পছন্দ করবা, ঘড়িয়াটা নেওয়ার তোমাকে আমার ভাস্তার জন্য। কিন্তু যে ভিড়, মাথায় নষ্ট মামা। তারপরে সব কিছু নিয়ে এই বার হয়েছি। তো এখন চিন্তা ভাবনা করলো যে আর কিছু খামো না, যাই এনা চাটা খাই, এনা কিছু খাই চাটা এনা টান টুন দিয়ে চলে যাবো হানি। তাই আসে দুজনা তিনজনা এসে আমরা চা খাওয়া বইছি। চা খাতে আবার দেখো যে এক মুরব্বী আবার হক হক করে বিড়ি টানছে, কি কর্ম কও।
আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, মেঘ চলে আসে। তো ওই জন্য আমরা আবার তাড়াহুড়া করে কি কর্ম চলে আসি বাড়ির দিকে। আর বেশি দেরি করা যাবে না, ওই সাথে দুজনা যাই আছে তা কাউ কাউ করছে, কি কর্ম শেষে চার্জার চড়ে আমরা আবার শেষমেশ বাড়ির দিকে রওনা দিন। তো আজকে এতটুকুই হলো, কিছু করার নাই, বেশি দেরি করা পারল না। তো অন্য আরেকদিন আলে ভালোভাবে দেখা মোহনি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। ভিডিওটা না ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর না শেয়ার করে দিও।